ধরখাড়ের রাস্তার বেহাল অবস্থা। স্টাফ রিপোর্টার কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ধরখাড়ের রাস্তার বেহাল অবস্থা নিয়ে একটি বিশেষ প্রতিবেদন এখানে তুলে ধরা হলো। আখাউড়া উপজেলার ধরখাড়ের রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সামান্য বৃষ্টিতেই রাস্তাটিতে পানি জমে যায় এবং কাদা ও খানাখন্দে ভরে ওঠে। এতে সাধারণ মানুষের দুর্ভোগ চরমে পৌঁছেছে। বিশেষ করে স্কুলগামী ছাত্রছাত্রী ও রোগীদের চলাচলের সমস্যা হচ্ছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত রাস্তাটি সংস্কারের দাবি জানিয়েছেন। এই প্রতিবেদনটিতে ধরখাড়ের রাস্তার বর্তমান পরিস্থিতি, জনগণের দুর্ভোগ এবং সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।